একটা মেয়ের বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে কি পার্থক্য জানেন? অবশ্যই জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তনু রহমান বলছি তনুজ ব্লগ থেকে। আজকে রান্নাবান্না নিয়ে হাজির হয়ে গেলাম, করলা ভাজি আর হচ্ছে মাছ ভুনা। তো এগুলাই করবো আর আপনাদের সঙ্গে একটু হালকা পাতলা গল্প গল্প করব। তো আমি এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভুনা করব আর করলাই যে করলা নিয়ে নিয়েছি এগুলো কুচি কুচি করে কেটে হাতে মাখায় ভাজি করব। তো রান্না করি আর গল্প করি। একটা মেয়ের কাছে শ্বশুর বাড়ি মানে কি আর বাপের বাড়ি মানে কি? বাপের বাড়ি হচ্ছে ওই জায়গা যেখানে আপনার কাজ না করেও করলেও আপনি ভাত পাবেন, কিন্তু শ্বশুরবাড়ি এমন একটা জায়গা যেখানে আপনার কাজ ছাড়া কেউ মূল্য দেবে না। কাজ করবেন তো ভালো, দায়িত্ব নেবেন তো ভালো, দায়িত্ব নেবেন না তাহলে আপনাকে আর কে বাঁচাবে বলেন? এইটাই হচ্ছে শ্বশুরবাড়ি। কিন্তু বাপের বাড়ি কথা শোনানোর মতো কেউ নেই, কিন্তু শ্বশুরবাড়ি কথা শোনানোর মানুষের অভাব নাই। এইটাই মেয়েদের জীবন। আসলেই এইটাই মেয়েদের জীবন। বিয়ের আগে ছিলাম মেয়ের মেয়ে হয়ে, আর বিয়ের পরে এখন হয়েছি বৌমা। আগে কিছু হইলে বাসায় চিল্লাচিল্লি করে সারা বাসা মাথায় করে তুলতাম, আর এখন রান্না করতে গেলে কত পুড়ে যায়, কুটাকুটি করতে গেলে হাত কেটে যায়, কিন্তু কিছুই বলি না, মুখ বন্ধ করে থাকি, দাঁতের দাঁত চেপে সহ্য করে থাকি। হ্যাঁ, এইটাই মেয়েদের জীবন, বিয়ের পরের জীবন। বিয়ের পরের না মেয়েরা অনেক কিছু সহ্য করতে শেখে, ধৈর্য শক্তি বেড়ে যায়। আর যাদের ধৈর্য শক্তি বাড়ে না তাদের তো সমস্যা হয়, তাই না? এইটাই মেয়েদের জীবন রে ভাই। তুমি করবে তো ভালো, তুমি করবে না তাহলে তুমি টিকতেই পারবে না। এখন বিয়ের পরের একটা কথা বলতে গেলে কত হিসাব করে বলি, আর বিয়ের আগে হাসি ঠাট্টা করে কত কথা বলছি। আগে মাকে কাছে পেয়েছি, হুটহাট করে যখন তখন জড়াই ধরছি, কিন্তু এখন মন চাইলেও মাকে কাছে পাই না, মাকে জড়িয়ে ধরতে পারি না। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। বিয়ের আগে একটু ব্যথা পেলে কত চিল্লাচিল্লি করতাম, তাই না? আর এখন বিয়ের পরে রান্না করতে যাই পুড়ে যাচ্ছে, কুটাকুটি করতে যাই কেটে যাচ্ছে, কিন্তু কিছুই মনে হয় না। হ্যাঁ, এইটাই মেয়েদের জীবন। বিয়ের আগে হাসার জন্য কত বকা খাইছি, অনেক বকা খাইছি, আর এখন কানতে গেলেও ভয় লাগে। আগে একটু মন খারাপ হইলেই মা বুঝে যেত, আর এখন মন খারাপ কেন, ভিতরটা চুরমার হয়ে গেলেও কেউ বোঝে না।
বিয়ের আগে ঘুরতে যেতে খুবই ভালো লাগতো, মনে হতো এখানে ওইখানে ঘুরতে যাই, কিন্তু এখন মনে হয় সময় পাইলে একটু বিশ্রাম নেই, একটু ঘুমাই। হ্যাঁ, এইটাই মেয়েদের জীবন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা এতটুকুই। আবার অন্য একদিন অন্য কথা নিয়ে হাজির হব। আজকে আল্লাহ হাফেজ।